গাইস আবার কিন্তু চলে এসেছে র্যান্ডম প্লেয়ারের সাথে। আর র্যান্ডম প্লেয়ারের সাথে খেললে দেখা হচ্ছে আমার হচ্ছে কী কী হয়। তো আমি কিন্তু জানো যে তোমাদের সর্বসেরা কিন্তু হচ্ছে আর কি পুরো প্লেয়ার হচ্ছে আমি হচ্ছে বডিতে নামালেও কিন্তু হেডে মারি না, ঠিক আছে? যা মারি হচ্ছে ওই আর কি ওই কী জানি কয় চান্দিতে মারি। তো চান্দিতে মাইরা দেখো যে একটা কিন্তু যাতা মাতা কিন্তু বডিতে মারছি। তো সর্বশেষ এইখানে আসার পরে কিন্তু হচ্ছে একটা কিল কনফার্ম করে দিই। তো কিল কনফার্ম করে দেখি যারা খালাবুতে দিয়ে হিন্দা মারে, তো ওরে কিন্তু হচ্ছে আমি হেডশট মারি যে 45-এ। তো হেড মারার পর আবার যে হিট দিয়ে আমি হচ্ছে নকে দিই। তো আমার টিমমেট কিন্তু এই জায়গায় কিন্তু পুরো প্লেয়ার আছে, ভাবছিলাম ও হয়তো রাউন্ডে জিতেই পারবো, কইতে হালাবুত রিভাইভ দিয়ে কিন্তু হেডশট খেয়ে গেছে। হেডশট খাইছে, আমার কইতাছে ভাই আপনার লাগে হেডশট খাইছে, আমি কিছু পরের রাউন্ডে হোত করে দিও। তো হোত করতে গিয়ে তো দেখো যে হালাবুত পরের রাউন্ডে হচ্ছে এইখানে আইসে দিয়ে হচ্ছে মারা খেয়ে গেছে। তা আমার কি করছে একটা ম্যান নক হয়েছে দেখা ও কি রাশ করতেছে, আমি আমার কাছে আছে সেরা সর্ব হচ্ছে কি একটা স্কিল, দেখো দুইটা কিন্তু হয়ে দিছি। এখন এই দুইটা কইতাছে ভাই আপনি কি করলেন, আপনার টিমেররা নক দিছি। আমি কিছু নক দিছো ভালো কথা, তো আমি আগে তোমাদের কিলগুলো কনফার্ম করে দিই। একটা কথা গাইস, তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই আর কি চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে ভিডিও শেয়ার করো। একটা কথা গাইস, তোমরা যারা হচ্ছে সিএস খেলো তারা অবশ্যই তোমাদের ভিডিওগুলো কমেন্ট করতে পারো, আর নয়তো হচ্ছে আমার কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে আমি কিন্তু তোমাদের সাথে হচ্ছে সিএস খেলবো। আর অবশ্যই কিন্তু আমার কিন্তু কোনো স্কোয়াড নাই, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমার টিমমেটও কিছু দরকার। আর যদি যারা সিএস পোস্ট করে অবশ্যই হচ্ছে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো হচ্ছে কমেন্ট বক্সে। একটা কথা গাইস, তোমাদের লেভেলটা উল্টো করে লেখো, আমি দেখতে চাই তোমরা কত লেভেলে প্লেয়ার হচ্ছে আমার ভিডিও দেখো। আর এখানে আসা বোধ হয় এই হালাবুদা বৈশ আছে, ওরা কিন্তু যাত্রা মাত্রা মায়া দিছি, ঠিক আছে। আর আমার টিমমেট কইতাছে ভাই দেখছেন আমার সাথে খেললে হচ্ছে জিতবেন। আমি কইতেছি ভাই সর্বশেষ বন্ধু দেখা যাবো জিতি না হারি। তো এখান দিয়ে আইছি দেখি এক হালাবুদা এখানে প্যাকেটে বইয়া আছে, তো আর কিন্তু যাত্রা মাতা আমার চৌকি করছে জোনে ভিতরে আটকে গেছে, তো ওর নক হয়ে গেছে। তো আমি প্যারা নাই, তো আমি এই দিক দিয়ে চলেই দিই আর তো ছাদে চলে যায়। তো আমার কিন্তু সে দুইটা টিমমেট অলরেডি শহীদ হয়ে গেছে, আমরা দুইটা আছি। তো ভাবছিলাম যে আমার হয়তো বা শহীদ মহিদ কইরা দিব, কিন্তু শহীদ করতে নেই। দেখো যে এই জায়গায়গুলো কবরে আইয়া পড়ছি, আমরা কিন্তু ড্যামেজ দিয়ে দিতাছি। আর ওইদিকে আমার টিমমেট কইতাছে ভাই ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, কিন্তু ফুল ড্যামেজ কইছে ভালো, কিন্তু দেখি ওই দিয়ে হচ্ছে নকে ডেড শহীদ হয়ে গেছি। তো এইদিকে আসার পরে ওরে হচ্ছে মারলাম, মারার পরে ও কইতাছে ভাই মারলেন কে? আমি তো বললাম ফুল টিমমেট তো ফুল ড্যামেজ কইছি, তো কইছে ভালো। তো এখানে আসার পরে কিল কনফার্ম করছি, ধরো চারিদিক দিয়ে ঘুরতেছে। তা আমি এই জায়গায় আইসা গুলো হলে কভার নিছি। আর কভার নিতে নিতে তোমরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আমি জানি তোমরা ভিডিও তো লাইকও করেনি অনেকে, তো লাইকটা কইরা দিও, ঠিক আছে। আর 8 মিনিট ভয়েস ওভার করতে তো বুঝতেই পারতেছো যে কেমনটা লাগতেছে। আর যদি এনিমিটা মারতে পারে অবশ্যই। তো এখানে আসা তো হালাবুতো তো চান্দের দেশে তো নামলো, তো আমি হেডশট মারলাম, 1 ভার্সেস 2 করে লাইছি। তো পরের রাউন্ডে দেখো যে 3 রাউন্ড জিততে গেছি, টিমমেট কইতেছে ভাই এই রাউন্ডে হচ্ছে আমরা জিততে দেন। আচ্ছা হ ভাই জিততে যাই তাহলে তো ভালোই। তো এইখানে আসা বাদে টিমমেটে দিয়ে নক করে দিছি। আমি বললাম জিততে দাও বলে তুমি তো একটা কিলো করতে পারলা না। তো এইখানে আসা বাদে বেডে দিয়ে বেডে ডবল একটু জাতা দিছে। আর আমার ক্যাক স্কিল কিন্তু এইখানে আসা কিন্তু হচ্ছে মারা খাইছে, কারণ পুরো বিল্লা ভাই সবার আগেই হচ্ছে কি বাচ্চা থাকে। তো বাসা মারা বিষয় না, কিন্তু ডবল উঠে জাতা মারি কিন্তু কিলটা কনফার্ম করতে গিয়ে দেখি যে আফাই কিন্তু আমার মাইরা দিছে। তা আফাই মাইরা দিছে ভালো কথা, তোমার রাউন্ড কিন্তু 3v3 হয়ে যায়। এখানে তো পডকাস্ট মাইরা দেয়, ঠিক আছে। যাতা মারা কিন্তু পিস ফেলে আমার হচ্ছে শহীদ করে দিছে ভাই। শহীদ করতে আসলে ভালো দেখো যে আমার কিন্তু 3v3 ভাবছিলাম যে ম্যাচটা দিতুম, হি হালাবতে কমান্ডে এখানে হচ্ছে আমার ম্যাচটা শেষ হয়ে যায়। আর ওইখানে জিতা ম্যাচ কিন্তু দেখো যাচ্ছে গোয়া মারা দিয়েছি, কইলে হচ্ছে তোমরা কবে যে খারাপ কয় ভাই। এখানে আসা পর দেখো দুইটা কিন্তু ওয়ান ট্যাপ মারছি, তো টিমমেটে কিন্তু হচ্ছে যে কী জানি মাকড়সা কিন্তু ধরে লাইছে, ধরছে ভালো। তো আমি কিন্তু জাতা মাতা মারতাছি, দুইটা জাতা মারছি, পরেরটা কিন্তু এখানে হেডশট মারি। তাই আমি কইলাম যে টিমমেট আমার সেই দাও, ও কইতাছে ভাই আমি কিল পাই না, আমি একটা কিল করি। আমি বললাম তো করে দিবা না ভালো থাকে। তো টিমমেট একটা কিল করছে, ওমা আমাদের রাউন্ড 1v1 হয়ে গেছে। তো এখানে আসা পথে হচ্ছে সব কিন্তু শহীদ হয়ে গেছে, আমি একলাই বাইতে আছি ভাই, আমার শহীদ দ্বারা কিন্তু কইরা লাইব। তাই আমি ভাবলাম যে যার আগে একটু আর কি যাতা মাতা মাইরা যা করতে পারি, এত যাতাযাতি যদি রাইতো করতাম হেলো হচ্ছে তোমার অনেক কিছু হয়ে যেত আর কি। তো রাইতে কই না করিল গেমের ভিতরে, গেমের তো আইসা যাতাযাতি করে লাভ হয় না, যেই হেই এই সারাদিন হচ্ছে খেললেও হচ্ছে যাওয়া হয়, না খেললেও এই হয়। তো ভাবলাম যে এখানে গিয়ে হচ্ছে কিলটা অন্তত কনফার্ম দিই, কিন্তু তিনজনে যাতায় ওখানে শেষ হয়ে গেছি। তো পরের রাউন্ডে দেখো যে এইখানে আসা পরে কিন্তু হচ্ছে দেখো মাইরা দিছি, তো ওরা কিন্তু 3 রাউন্ড জিতে গেছে ভাই। প্রথম রাউন্ডে 3টা কিল পাইছে ওই, তো টিমমেট হচ্ছে দাঁড়াইতে পারতাছিল না, আমি হচ্ছে কিছু কইতাছিলাম না, তাই তো র্যান্ডম বুঝই। আর তো বুঝই যে র্যান্ডম প্লেয়ারের সাথে গেম খেলা মজাই আলাদা, ঠিক আছে। একটা ম্যাচে জিততে পারবো না, হারা ছাড় কোনো চোখে দেখবে না, তো চোখে তো দেখিনি, তো এই দিক দিয়ে আসা পর কিন্তু জাতা মাতা মারি, তো মারার পর হচ্ছে গেছে আমি শহীদ মানে হচ্ছে আমার ওইখানে রাউন্ড শেষ। তো ম্যাচ তো অনেকগুলো হারছি, তো আর হারতে ভালো লাগতেছে না, তাই হচ্ছে আমার হচ্ছে চান্দু আর কি কালাচান মানিক চান হলো সোনা চান্দু কিন্তু ইনভাইট দিয়ে দিছি, ঠিক আছে। ভাবছি যে আর ম্যাচ হারুম না, তো ওদের কিন্তু ফোন টোন দিয়ে কিন্তু নিয়েছে আমাদের পুরো ফুল স্কোয়াড। আর ফুল স্কোয়াড নিয়ে কিন্তু হচ্ছে ম্যাচ স্টার্ট করেন, দেখে যে হচ্ছে ওদের নিয়ে হচ্ছে কি সেরতে পারি আর কি। অনেক তো ছিলাম রেন্ডম প্লেয়ারের সাথে, যেখানে তো মাইনাস ছাড়া আর কিছুই লাগে না। তো প্রথম রাউন্ডে কিন্তু এইখানে আইহা পড়ছি, দেখো যে হচ্ছে সাহস নিয়া যে একেই হচ্ছে করুম, কিন্তু দেখো যে কী ক্যারেক্টার যে মাকড়সা ছাই দিছে ভাই, এটা যে তোমরা হচ্ছে এইটা যখন হচ্ছে লাগায় তখন হচ্ছে তোমরা আর কি কি ভাষা হচ্ছে করো, হ্যাঁ। তো টিমমেট কইতাছে ভাই অন্তত হচ্ছে কিলটা কনফার্ম করে আপনি মরার আগে, আমি কইতাছি তোদের পরেই মরমু, আমি হচ্ছে আগে মরি না, কারণ আমি হচ্ছে সর্বশেষ বড় প্লেয়ার। আর আমি টিমমেটে কইতাছি যে বট হইলে আমি ইমানদার আছি, তোকে পরেই মরি, ঠিক আছে। তো এদিক দিয়ে আসার পরে দেখা যাচ্ছে আমার কিন্তু একটা টিমমেট কিন্তু শহীদ হয়েছে, যে কিন্তু হচ্ছে সর্ব আর কি আমার হচ্ছে টিমে পড়ো প্লেয়ার। তো এখানে আসার পরে তিনটা কিন্তু হচ্ছে হেডশট মারছি, তো একটা হচ্ছে লাগেনি ভাই, বডিতে লাগলে তো মরবেই না, হেড ট্রাই করি কোনো কাজ হয়ে দেয় না। তো এইখানে হচ্ছে আমাদের রাউন্ড শেষ হয়ে যাবে, হ্যাঁ আমাদের এইখানে রাউন্ড শেষ। টিমমেট পরে কইতাছে ভাই কী করলেন আপনি, তো পরের রাউন্ডও যাই দেখা হচ্ছে একই স্কোয়াডের প্লেয়ার, তো র্যান্ডমলি হারি। তো এইখানে আসার পর ভাবছিলাম যে তো দুইজনরে দেখো একসাথেই তো হচ্ছে ফ্ল্যাশ মেরে কিন্তু হচ্ছে শহীদ করে দিছে। তো পরে টিমমেট ছিল, ভাবছিলাম হয়তো দুই চারটে কিল করবো, কি এর ভাই দুইটা নক হইলো ওরা দুই রাউন্ড পাই দেয়। আমি দেখলাম যে আমাদের এই রাউন্ডও হয়তো সান্দের দেশে গেছি।
কিন্তু ভাই পরবর্তীতে দেখি যে না, এখানে দেখি টিমমেট হচ্ছে কি নক হয়ে গেছে। দেখো মারি দাও যে পিমিটি থিমিটি সাইড দিছে, দেখো তাও হচ্ছে রিভাইভ হয়ে যায়। তো এখানে আসার পর কিন্তু হচ্ছে যাতা মাতা করে কিলটা কনফার্ম করে দিই। তো আমাদের কিন্তু রাউন্ড কিন্তু এখন 0। ভাবছিলাম এই ম্যাচটাও তো হাইরা দাম হয়তো। তো পরবর্তী স্কিলটা সাইডে দাও, হেডশট মারলাম, কিন্তু কিল এখানে মানে টিমমেট হচ্ছে কিল নিয়ে যায়। তো প্রথম রাউন্ড কিন্তু জিতে গেছি। তোমরা অনেকেই ভাবতো হয়তো বা ম্যাচটা হাইরা দেন, ভাই ম্যাচ তো হারুম না, ও জিতুমো না। তো এখানে আসার পর দেখি যে দুইটা টিমমেট ভাই টিমমেট কিন্তু হয়ে দিছে। তো টিমমেট যখন হয়ে দিছে, তো আমি এদিক দিয়ে জাতা মাতা মারতাছি, দেখো আমার স্পিড অবস্থা কিন্তু শেষ আর কি। দেখো যে কী কী একটা সাইডে দিছে, তো আমার এই জায়গাটা নক করে লাইছে। তাই আমি দুটো টিমমেটে করলাম ফুল ড্যামেজ। আর এখানে কিন্তু আমি একটু মিশা কথা কিনা, কিন্তু টিমমেট ফুল ড্যামেজ ছিল। তো এখানে হচ্ছে আমার টিমমেট যেটা করে এটার জন্য মোটে প্রস্তুত ছিলাম না। দেখো অনেক আগে কে একটা সাইড দিছে, তো টিমমেট কিন্তু সোনিয়া আঙ্গালে, হ্যাঁ দেখো টিমে সোনিয়া আঙ্গানোর পরে কিন্তু হচ্ছে মাইরা দিছে, টিমমেট ইমোটো মাইরা দিছে। এখানে হয়ে আমাদের 2 ভার্সেস 2। এখানে আসা বাদে জাতামাতা মারি, জাতামাতা মারার পরে দেখি যে হচ্ছে কাইট করে হচ্ছে দুর্গা হিল করছি। তো পরে দেখি একটা দেখি এখানে বসে, তো এটা অসুস্থ ছিল আর কি, নেটওয়ার্ক সমস্যা। তো টানা কিন্তু 3 রাউন্ড জিততে গেছি। পরের রাউন্ডে এইখানে আসি, ওদের হচ্ছে 2 রাউন্ড, ভাবছিলাম এই রাউন্ডে হচ্ছে জিততে দাম। দেখি টিমমেটটা দিয়েছে আমার আগে হচ্ছে মইরা যায় হালার বুতিরা, আমি খেলতে পারি না ভালো কথা, কিন্তু আমার আগে ওরা মইরা যায়। তো মরসোস ভালো কথা। এখানে আসে কিন্তু জাতামাতা দুইটা কিন্তু হচ্ছে মাইরা দিছি। উপরে দন দিয়ে আবার ফেলাস গ্যানেট মারে। তো এইখানে যে কেমনটা লাগে ভাই, এই যে উপরে এই যে কী দিছে দেখো ওইটা বাইরে গেছে ক্যারেক্টার। টিমমেটে গুলো মারো একটু জাতা মাতা দাও, এত এত জাতা যদি তুমি হচ্ছে বাইত্য দিতা তাহলে হচ্ছে অনেক কিছু হচ্ছে করতে পারতা, তাহলে ডজনে ডজনে কিছু হইলো না হইলো কয়টা পয় প্লান দেখতে পারতা। কইতাছে ভাই এগুলো কী কইলেন? আমি কইলাম কিছু কইলাম না, একটা নক দিছি, তাড়াতাড়ি আহো কিলগুলো কনফার্ম করি। এখান দাদা হচ্ছে ফেলাস ঠেলাস মাইরা দিই। তো কইছিলাম যে ওইটা অসুস্থ ছিল, তো তাই হচ্ছে এখানে গ্যানেট মেরে যখন হচ্ছে এইটা কিন্তু জাতা মাতা দিই, তো টিমমেট এটা কিল না দেওয়া ভালো কথা, কিন্তু সামনে কিন্তু অসুস্থ রোগীরা ছিল, যেটা কিন্তু হচ্ছে নেট ভালো হইলো কিন্তু পিং সমস্যা। তো আরে কী করলাম, এখানে এসে কিলটা কনফার্ম করে দিলাম, কি কিল কনফার্ম নকটা কনফার্ম করছি। করার পর দেখা হচ্ছে কী কী একটা সাইজ, তো এইটার কিন্তু হেডশট মারার পরে কিন্তু ওইটা যে ধরে রাখছিল ওইটা কেন হচ্ছে নক হয়ে গেছি। নক গেছি ভালো, তো টিমমেটে কইতাছি তাড়াতাড়ি কিলটা ফিনিশ দাও, আমার একটু ধরো, নয়তো তোমরা কিন্তু রাউন্ড কিন্তু এবার হারবা। তো টিমমেট কথার মতন হচ্ছে কাজ করে, তো এখানে হচ্ছে ধরছে। তো যখন রিভাইভ পাই ওইদিকে যাই দেখে হচ্ছে টিমমেট হচ্ছে সান্দার শুটে হচ্ছে বুয়া করে লাইছে। তো বুয়া করছে ভালো। তো গাইস অনেকগুলো ম্যাচের পর কিন্তু দিচ্ছি, তোমরা যদি এই পর্যন্ত ভিডিও যদি দেখতে রাখো তো একটু ওএন দিয়ে লিখে কমেন্ট করিও। তো দেখতে চাই যে এই বন্ধুর কেউ ভিডিও দেখছো কিনা, আমার বকবকানি শুনছো কিনা। তো গাইস ম্যাচ কিন্তু হচ্ছে বুয়া করে ফেলছি। তারপর দেখা যাচ্ছে বুয়া করার পরে আমাদের টোটাল স্টার, এর আগে দেখছিলাম কিন্তু হচ্ছে আমরা এখানে ইলাইট মাস্টার ও ইলাইট হিলো করছিলাম। তো এখন টোটাল হচ্ছে 32 স্টার। তো এরপর থেকে হচ্ছে তোমরা ভিডিওগুলো দেখতে পাবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর দেখবো যে টোটাল আমাদের কটা ম্যাচ খেলতে হয়, অবশ্যই হচ্ছে গাইস ভিডিও পাওয়া যাবে। আর thank you for watching ভিডিওটা দেখার জন্য। আর যদি শেষ পর্যন্ত দেখে তো OMG লেখা একটা কমেন্ট করে যাও।